গ্রামে থাকার মজা দেখুন, আসলে শাকসবজি ফলমূল এই জিনিসগুলো অন্তত পাওয়া যায়। তো এই আমগুলা আমরা কিনে আনছি, দেখুন। এগুলা মাত্র গতবার কিনা হয়েছিল 30 টাকা কেজি, আর এখন হচ্ছে 20 টাকা কেজি হয়ে গেছে। আমের রং কত, এগুলা মিক্স, মানে বিভিন্ন জাতের আছে। এখানে ফজলি আছে, তারপর লাখ ফজলি আছে। আর এই আমটার নাম আমি জানি না, এই কালারটা খুব সুন্দর হয় এবং খুব মিষ্টি আমগুলা। আর এখানে কিছু ইয়ে আছে, যে গোপালভোগ আছে, এটা 50 টাকা করে কেজি নিছে। আর বাকি এগুলা যেগুলা আছে, এই আমগুলা 20 টাকা কেজি মাত্র।
এটা এটা এক গাছ।
এটা আর এক গাছের। তো এখানে অনেকগুলা গাছের আম আছে।
এটা
এগুলা গ্রামে যাদের বেশি বেশি গাছ আছে তো তারা এগুলো বিক্রি করে, আসলে পাড়ার লোকজন নেয়। তো এটা হচ্ছে লাখ ফজলি। তো লাখ ফজলি, তারপর কাঁচা মিঠা, প্রায় সব ধরনের আমই কিন্তু পাওয়া যায়।
এটা কাঁচা মিঠা, এটা কাঁচা মিঠা।
এটা কাঁচা মিঠা,
ব্যাক করা।
এটার নাম জানি না, এটা হচ্ছে কি যে, তো এটাই মজা আর কি। তো আমগুলো খুবই মিষ্টি, এখানে একটাও টক আম নাই। টক আসলে যে কোনো জিনিসের স্বাদ যেরকম সেটা আসলে নেওয়া উচিত। আমার টক হোক মিষ্টি হোক সবই ভালো লাগে। তো গতবার একটু টক ছিল দেখে মা এবার বেছে বেছে সব মিষ্টিগুলা মানে খেয়ে দেখা হয়েছিল কোনটা মিষ্টি কোনটা টক, তারপর সেগুলো আজকে নিয়ে আসলো। তো এখানে 5 কেজি আছে, মাত্র 100 টাকা দিয়ে নেওয়া হয়েছে। বাইরে এটার অনেক দাম। তো।